এক ছিল ছোট্ট গ্রাম। বাংলাদেশে অবস্থিত গ্রামটির নাম ছিল কৃষাণপুর। গ্রামটি যেমন ছোট, এর মানুষও তেমনই সহজ সরল ও সাধারণ। গরিব, সাধারণ ও অসহায় কয়েকটি কৃষি পরিবারের বসবাস ছিল ওই গ্রামে। একদিন বাজারে বসে চারজন বন্ধু বসে গল্প করছিল। তখন একজন বলে উঠল,
বন্ধু, অনেকদিন তো বসে বসে খাচ্ছি, এবার একটা কাজের ব্যবস্থা করেছি। আমরা চারজনই আগামীকাল কাজে যাব।
হ্যাঁ বন্ধু, চল আমরা সবাই কাল রোজই রোজগারে লেগে পড়ি।
হ্যাঁ সুরেশ, কাজটা কোথায় একটু কি জানতে পারি? পূর্ব পাড়ার ওই শিব মন্দিরের তান্ত্রিক বাবু আমাদের ডেকেছেন। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতে হবে মনে হয়। তাহলে আমি সবাইকে সকাল সকাল ডেকে আনবো। আজকে তাহলে উঠি, অনেক বেলা হয়ে গেছে।
পরের দিন সকালে হাসিম, শিবলু ও বিশাল কাজের জন্য রেডি হয়ে বন্ধু সুরেশের বাড়ি পৌঁছাল। সুরেশেরও ছিল তিন সদস্যের অভাবের সংসার। অতঃপর হাসিম বলল,
সুরেশ, শালা বেরিয়ে আয়, অনেক দেরি হয়ে গেল। হ্যাঁ আসছি ভাই।
তারপর তারা অনেকখানি পথ ফেরিয়ে শিব মন্দিরে পৌঁছে যায়।
ঠাকুর সাহেব কি ভিতরে আছেন? আমি সরেশ কাজ করতে এসেছি।
ওহ, তোমরা তাহলে এসেছো। তাহলে মন্দিরে কিছুদিন পরে বড় পূজা হবে। যেভাবে ভালো মনে কর সেভাবেই আয়োজন কর।
আপনি কোনো চিন্তা করবেন না, আমরা সব করছি। এই তোরা সবাই কাজে লেগে পড়।
এভাবে তারা চার বন্ধু কাজে লেগে যায়। খুব সুন্দর করে চলছিল তাদের কাজের মধ্যে ব্যস্ত সময়। তাদের বন্ধুত্বের ঝুঁটি এমন ছিল যেন একজনকে ছাড়া অন্যজন বাঁচবে না। অন্যদিকে কাজের ব্যস্ততা ছাড়াও তারা গ্রামের বটতলায় আড্ডা দিত। খুব মজা মাস্তির মধ্যে দিয়েই তারা চার বন্ধু শ্রীয় কাটাতেন। হঠাৎ একদিন কাজ করতে করতে সুরেশ কি যেন এক পুরনো মূর্তির সাথে ধাক্কা লেগে যায়। তখন সুরেশ চিৎকার করে উঠল,
বাঁচাও, কে আছেন? আমাকে বাঁচান, আমি খুব ব্যথা পেয়েছি।
তখন বাকি সব বন্ধুরা এসে দেখল সুরেশের গায়ে প্রচণ্ড জ্বর উঠে গেল। তারা কি করবে বলে ঠিক করতে পারছিল না। কিছুই ভেবে চিনতে না পেরে তারা তাকে নিয়ে বাড়ির উদ্দেশ্য রওনা দেয়। তখন প্রায় রাস্তায় প্রায় অনেক রাত হয়ে গিয়েছে। তখন হঠাৎ করে সবাই দাঁড়িয়ে গেল।
আরে এই তোরা কি ভয়ঙ্কর আওয়াজ শুনতে পাচ্ছিস?
তখন আরেক বন্ধু হাসিম ভয়ে ভয়ে স্বরে বলতে লাগলো,
হ্যাঁ বন্ধু, এটা তো কোনো আত্মার কান্নার আওয়াজ শোনা যাচ্ছে।
তারা সবাই যেন ভয়ে ছোট বাচ্চার মতো কান্না করতে শুরু করল। অপরদিকে অসুস্থ সুরেশের বউ আর নিষ্পাপ শিশু বাচ্চাটি চিন্তায় পড়ে গেল।
বাবা কোথায় মা? বাবা তো অন্যদিন সন্ধ্যার আগেই বাড়ি ফিরেন, আজ কেন এত রাত হচ্ছে?
তখন তার মা তাকে এক মিথ্যা আশ্বাস দিয়ে ঘুম পাড়িয়ে দেন।
ঘুমিয়ে পড় খোকা, তোমার বাবা তোমার জন্য মজা আনতে গেছেন, অনেক চকলেট আনবে।
এদিকে তারা ভয়ের মধ্যে দিয়েই সারা রাত কাটিয়ে ফেলল। পরের দিন সকালে তারা মন্দিরে ঠাকুরের কাছে উল্টো ফিরে আসে এবং তাদের সাথে ঘটে যাওয়া সমস্ত কাহিনী খুলে বলেন। অতঃপর মন্দিরে দায়িত্ব পালনরত ঠাকুর সাহেব শত বছর আগের সেই মন্দিরের পুরনো করুণ ইতিহাস বলতে লাগলেন।
অনেক বছর ধরে মন্দিরটি পড়েছিল। সেখানে একটি ভৌতিক আত্মার হাতে একজন বৃদ্ধ মহিলার মৃত্যু হয়। তখন থেকেই শত বছর পেরিয়ে গেল, মন্দির বন্ধ ছিল। অদ্ভুত সেই আত্মার প্রধান বৈশিষ্ট্য হল যাকে ধরে তাকেই মেরে ফেলে। তবে আগামী পূজায় বড় বড় তান্ত্রিক দ্বারা এর একটি সমাধান করব। তোমরা এবার বাড়িতে যাও, কাল থেকে তোমাদের ঘুম খাওয়া দাওয়া নেই। বাড়িতে অনেক টেনশন করছে মনে হয়।
ওনার সমস্ত কথা শুনে তারা আস্তে আস্তে ভীতুর মতো ভয়ে ভয়ে বাড়ি ফিরল। ওগো, তুমি কোথায় ছিলে? গতকাল থেকে তোমার কোনো সন্ধান পাচ্ছি না।
চিন্তা করো না গো, আমি অনেক কষ্টে ঈশ্বরের আশীর্বাদে বেঁচে ফিরেছি। আমরা যে মন্দিরে কাজে গিয়েছিলাম, সেখানে শত বছরের পুরনো এক ভয়ঙ্কর আত্মার কবলে পড়ে গিয়েছিলাম। সারা রাত পথে বসেই কাটল।
এভাবে প্রথম সংকেতের পর থেকেই শত বছরের পুরনো মন্দিরের আশেপাশেই যাওয়া বন্ধ করে দেয়। গ্রামেই তাদের কৃষি ক্ষেত খামারে তাদের জীবন জীবিকার কাজ চলে। আগের মতোই তাদের জীবন খুব সুন্দর চলছিল।